নতুন বাইক না,
আরে ভাই কই বাইকটা, কই বাইকটা কই? আরে ভাই এটা একটা দেখাইলো, এটা আঠাইশ হাজার টাকা ভাই, এটা আঠাইশ হাজার টাকা।
আড়াইশো টাকা সিবিজেড।
আরে ভাই এটা তো এটা বাদ দেন ভাই।
কোন কি ভাই,
আরে ভাই তাড়াতাড়ি আসেন, জলদি আসেন। ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেন ওই দেন ভাই, এটা কি গাড়ি ভাই? ভাই দুইটা সাইলেন্সার ভাই, ভাই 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 এটা পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা শুধু।
বাইরে এত বড় একটা বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আরে বাইরে আসেন না রে ভাই, আসেন আসেন, আজকে খেলা জমাই দিচ্ছি ভাই সম্রাট বাইক গ্যালারিতে।
আজকে কিন্তু মেলা জমাই দিচ্ছে, মা পাঁচশো মেলা
কিন্তু কালকে বন্ধ, কালকে শোরুম খোলা হবে সন্ধ্যাকালীন, কালকে শোরুম খোলা হবে বিকেলে, বিকেলে বিকেলে আর কি সন্ধ্যায়।
সন্ধ্যাকালে।
কালকে শোরুম খোলা হবে সন্ধ্যায়।
আজকে ধামাকা প্রত্যেকটা বাইকে কিন্তু সুপার ধামাকা চলবে ভাই।
কালকে আমাদের শোরুম বন্ধ থাকবে, নোটিশ। কালকে আমাদের শোরুম বন্ধ। আজকে দৌড়ে বাইকের ধামাকা দিয়ে দেবো লাইভ, খুব দ্রুত দ্রুত সময়ে লাইভ, কারণ আজকের ধামাকা চূড়ান্ত।
শেয়ার চার্জ শেয়ার চার্জ বিরানব্বইতে বল
মাত্র বিরানব্বই ভোল্ট, বিরানব্বই ভোল্ট, বিরানব্বই ভোল্ট, বিরানব্বই ভোল্ট, বিরানব্বই ভোল্ট, বিরানব্বই, বিরানব্বই।
ওয়ান কি ভাই,
ভাই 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 নব্বই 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 দিলে চলে, নব্বই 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 নব্বই।
আজকে নব্বইতে বল ভাই, কেমনে সম্ভব?
ভাই এইসব গাড়ি এক হাজার দেড় হাজার দুই হাজার দেন, চাক্কা দেন চাক্কা দেন। বাইরের চেহারা দেখলে বাপের নাম কোয়া যায়, গাড়ি আসলে দেখলে বুঝবেন। মাত্র নব্বই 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 করে bolt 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 bolt.
মেলা জমে গেছে, বোল্টের মেলা প্রচুর জমে গেছে।
ভাই আরে ভাই আমি যদি এগুলো কই এক লাখ তিরিশ, এই যে ব্যক্তিটা এক লাখ তিরিশ করে পাঁচ হাজার ছাড়লে আপনার করতে ভালো লাগবো। এক লাখ তিরিশ আপনি নিবেন না নব্বই। ভাই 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 সাদ্দাম ভাই লেগে পাঁচ হাজার স্যার। আরে ভাই আপনি তো এই নাটক দেখেন, নাটক দেয় কেমনে জানেন?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন
এটি চলতো না সাদ্দাম ভাই, আমি এমনি ব্যস্তাম না, আমি আমি করবো এক লাখ তিরিশ, আবার প্রথম তো কই এক লাখ তিরিশ, আপনি কোন একটু কমান কোন?
একদম। আমাদের এখানে একদম বিক্রি হয়। কমান একটু, কমান ভাই,
না না ভাই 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 কম হইতো না ভাই, আপনার লেগে পাঁচ হাজার স্যার।
পাঁচ হাজার টাকা স্যার।
আপনি কোন আর হইতো না ভাই, হইতো না হইতো না আরো স্যার ভাই একটু কমাইতাম না না পাঁচ হাজার স্যার, এক লাখ বিশ।
আর কিছু কমান যায় না, আর কিছু কমান যায় না, এক লাখ বিশে।
ভাই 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 প্রবাসীরা দেখে আসলে তাহলে কি আরো দুই হাজার ছাড়, কুরিয়ান সার্ভিসে নিলে পাঁচ হাজার ছাড়। এ ভাই এইসব নাটক কইরা আপনারা যদি নব্বই হাজার টাকার মাল যদি এক লাখ কেউ বেচে দশ হাজার টাকা হাতো, তারপর আমার পরে যদি আবার কই ভাই বিরিয়ানি খান, এনতেন আইসেন হেনতেন আইসেন, এই করছেন সেই করছেন, ভাই করন যাইবো দশটা হাজার টাকা হাতে রইছে, আপনার দশ হাজার টাকা দিয়ে আপনারা করে দিলে দুই তিন হাজার টাকা করে দিলে আপনি তো সুক্রিয়া সন্তুষ্ট।
ও আচ্ছা ঠিক আছে,
ভাই এই বাটপার সম্রাট না, সম্রাটের কত ওপেন মাল বেশ লিগেল দামে। আর আপনি জানতেন মনে হয় আপনি যাই মনে হয় মাল নিবেন টিয়া দিয়া, গাড়ি সবার জন্য সমান।
ঠিক আছে,
আর ও আপনি ফ্যাশন হয়ে আসবেন, আপনি ভিআইপি পার্সন, ভাই আমার এখানে চলবে না ভাই।
অবশ্যই অবশ্যই,
ভিআইপি পার্সন হলে দয়া করে আমার এখানে আসবেন না, আমার এখানে পার্সন হচ্ছে সবাই এক। আমার এখানে দাম যা তাই নিতে হবে, গাড়ি চালায় ভালো লাগলে নিবেন, না লাগলে বাদ। মাত্র নব্বই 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 নব্বই। ভাই বুঝতে পারছেন ডায়লগ কি? এটা কিন্তু আমার মুখে চাবা না যে একটা চাবা ছেড়ে দিয়ে দিলাম। ভাই আমি তো কই নাই গাড়ি না দেখে গাড়ি লয়ে যান গা, আমি কইছি আপনি আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নিবেন।
জি না,
ভাই আমি যদি সত্য কথা বলি, সেটা চাবার আকারে বলি, যেভাবে বলি, লিগেলটা বললে দোষ কোনো আছে?
অবশ্যই, কোনো দোষ নেই, যেটা সত্য সেটাই বলবেন।
লিগেল বলতেছি ভাই, নাটক তো করতেছি না। এমন কোন কোন শোরুম আছে এমন ডাইরেক্ট ফিক্সড রেট দিয়া একদমই রেট দেওয়া? ভাই নব্বই হাজার টাকা করে মাল দিতেছি, নব্বই।
বোল্ট লাভাররা কোথায় দেখেন, পুরো কিন্তু আজকে পাগলা ধামাকায় নব্বই হাজার টাকা বোল্ট পাচ্ছেন পুরো, দেখছেন কত পাচ্ছেন কতলা ভাই।
হ্যাঁ, সাগলামি ভাই, সাগলামির একটা লিমিট চাওয়া লাগে। কিছু কিছু ভাই বাজাররা আছে তারা গাড়ি কিনে কি জানেন, তাদের বাজেট ধরেন এক লাখ চল্লিশ, দুই লাখ। ভাই তারা কি আমার এখানে এসে সবগুলা গাড়ি কি পছন্দ হইব?
জি না।
ধরেন আমার বাজেট আছে দেড় লাখ টাকা, দুই লাখ টাকা।
হুম
আমি ক্লিয়ার কথা বলি, এটা যদি আমার সুনাম হোক বা দুর্নাম হোক, আমার কাছে আছে দেড় থেকে দুই লাখ টাকা। আমি যদি আসি,
আইসা ব্যবসা ভাই ঘুরি নাকি,
একটা গাড়িও ভালো না, সব বাঙ্গারি। ফেসবুকের মধ্যে পরের দিন যদি কমেন্ট করি সব বাঙ্গারি হইব।
সব বাঙালি গাড়ি স্টার্ট লয় না,
ওই সাগলামি করেন মিয়া, আপনার বাজেট যেমন শোনেন, আমি কি গরু ব্যবসায়ী? আমার নাই যদি গরু খুঁজেন হইব?
কখনোই সম্ভব না।
আবার আমার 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 এখানে আইটেম কি মিডিয়াম রেঞ্জের মধ্য, আমি ছোট হই যাই হই ভাই, বাঙ্গারি সব কেমন হইব? সব কি ভাই বাঙ্গারি? ভাই তাহলে গাড়ি মাস শেষে তিনশো চারশো যায় কই?
কই যায় এগুলো বাইক, কই যায়?
কই যায় ভাই? কারে সেল আপডেট দিই? এই যে গাড়িটা, এই গাড়িটা বাঙ্গারি, এক কিলো চলে নাই। এখন আপনার যদি পছন্দ না হয় তাহলে তো আপনার কাছে এমনই মনে হবে।
এক্সেল।
বিষয়টা হচ্ছে এইখানে বাঙালি, আপনার মাথায় বাঙালি।
হুম
মাত্র এক লাখ আট, এক লাখ আট, এক লাখ আট দিব ভাই। এবং তেরা তেরা এক লাখ আট এফআই গাড়ি ভাই, শুধু আটান্ন হাজার টাকা গাড়ি।
আটান্ন তো এক্সেল কোন কি ভাই,
এখন এখন কথা হচ্ছে এক লাখ আটের মালি এক লাখ আট, শুধু আটান্ন মালি আটান্ন। এই যে এটা এটা দেখেন পঁচাশি হাজার টাকা নতুন বাইক, নিত্য নতুন, একদম নতুন বাইক ভাই।
যেরকম টাকা সেরকম গাড়ি
এটা আবার পুরান, নতুন না, এটা তো আমি নতুন কই নাই।
না, এটা ইউজ করা বাইক
এখন নতুন আমি কই বা যাই কই, আমি কিন্তু একটা কথা কই, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, চালিয়ে ভালো লাগলে নেবেন। এখানে আমার কোনো অপরাধ নাই, আমি গাড়ি বিক্রেতা, আমি গাড়ি কিনি কার কাছ থেকে? কাস্টমারের কাছ থেকে। এমন এমন কাস্টমার আছে যারা গাড়ি বিক্রির সময় ভাই তার গাড়ির মতো ভালো গাড়ি নেই ভাই।
অবশ্যই
সুতরাং অনুরোধ রইল, আপনারা গাড়ি নিয়ে যদি ঠগেন আমার দোষ দিতে পারবেন না। বিশ্বাস করেন ভাই, আল্লাহর হস্তে কইতেছি, আল্লাহর দোহাই ভাই, আমি গাড়ির কোনো পার্টস খুলে রাখি না। পার্টস খুলে কি করবো? যারা ব্যবসায়ী আছে বা যারা গাড়ি চালায় জানে পুরাতন পার্টস লাগে না, তো পার্টস এমন তো না যে পার্টস খুলে রাখি। তাহলে এই গাড়িগুলো তো আমি কিনি আপনাদের কাছ থেকে। এখন টুকটাক সমস্যা থাকলে সেটা আপনার ভালো পড়লে আপনার শ্বশুর মাসে তিনশো গাড়ি গেলে দুই চার দশ বিশটা গাড়ি খারাপ হইতে পারে না।
হইতে পারে স্বাভাবিক।
ওই খারাপ গুলার বদনাম গুলো ছড়ায়, কিন্তু ভালো গুলার কিন্তু ছড়ে না, সুনাম ছড়ে না।
হুম
সুতরাং আমি বলবো আপনার জিনিস আপনি দেখে নেন। আর আমার এখানে যে পণ্য যেই দামে দিচ্ছি আটান্ন হাজার টাকা, এটা নিয়ে যদি দুই হাজার টাকা মানে খরচ করেন শরীর লাগবে।
দুই তিন হাজার টাকা কাজ কাজ করাতে হইব।
এটা দিয়ে দেখালাম, এটা তো এক টাকার কাজ নাই। এই গাড়িগুলো এক লাখ আট, এক লাখ আট, এক লাখ আট ভাই পাবেন কোথাও ভাই? ভাই
বাংলাদেশে কোন জায়গায় পাবো না এই দামে এই প্রাইস,
হ্যাঁ ভাই, যদি আপনাদের বুঝের সমস্যা থাকে আমি কিভাবে বুঝাবো? এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন তো ভাই, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই এইসব স্টিকার লাগানো।
একদম নতুন বাইক।
স্টিকার রয়ে গেছে। দেন চাকাটা দেখেন, এই যে চাকার এই দাগটা দেখেন তো, চাকার দাগটা তেরা বেকানি না আমরা দিছি ভাই।
না না না, এটা অরিজিনাল দেখতে বোঝা যাচ্ছে।
এক দেড় হাজার কিলো চলা গাড়ি, কিন্তু কথা হচ্ছে অনেক আইয়া কইব তেলের গন্ধ, এখন সব গাড়ি তেল মারা। আরে বাইরে তেল মারি যা মারি, গাড়িতে তো মারি, এই তেল মারি কি লেগিয়া গাড়িটা যেন ভালো দেখায়।
হুম, সুন্দর দেখায়।
এখন তেল থেকে কিন্তু বেশি পলিশ মারলে কিন্তু বেশি গ্লেস আসবে, যেটা অন্যান্য শোরুমে মারে, কিন্তু আমি মারি না।
হুম, এটা স্বাভাবিক, গ্লেজ মানে।
কারণ মারি না কেন, পলিশের দাম বেশি, তেলের দাম কম, আমার গাড়ি বেশি, তেল মারলে আমার জন্য সাশ্রয়।
হুম,
এই তেল মারার কারণে কিন্তু আপনি অরিজিনাল লুকটাই রয়েছে। পলিশ মারলে কিন্তু আপনার চোখ আছে না অন্যরকম হয়ে যাবে, কালা চশমা পরে যাবেন গা।
কালা চশমা অন্যরকম,
ভাই বাটপারি করি না ভাই, যেখানে যেটা লাগবে ওটা করবো না।
অবশ্যই করতে হইব।
ওই তেল মারি দেখে কমে না, তেল মারে। আরে ভাই তেল তো মারলে আমার ক্ষতি, তেল মারার কারণে এদিকে আসেন, এদিকে আসেন, আমার ক্ষতি কিনা রাইট না ভুল দেয় এই যে তেল মারা না গাড়িটা গাড়িটা তো আপনার কাছে খুব ভালো লাগতেছে, তেল মারা দিকে কি জানি, কিন্তু এই যে দেখেন, এই যে এই যে তেল মারা ছাড়াটুকু বেশি ভালো না?
হুম হুম, ক্যামেরা দেখতে চকচক করতেছে, দেখতে বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তেল মারার কারণে কি দুটোটারে ময়লা টানে। এদিকে আসেন দেখাই, এই যে এই যে তেল মারাটুকু দেন আর তেল ছাড়াটুকু দেখেন, কোনটা ভালো দেখেন?
ময়লাটা নেই আর কি।
আমার হাত দা মুসলাম, এই যে তেল মারা না তেল ছাড়া না। তো আমরা তো বুঝি ভাই, কারণ আপনি তো কেমন পদের কাস্টমার, এজন্য কোন রুচিতে কোন সেটাও বুঝি। সুতরাং এসব বাদ দিয়া গাড়ি দেখেন মিয়া, গাড়ি দেখেন, এক লাখ টাকা না, এক লাখ টাকা না, এক লাখ টাকা না, এক হাজার দেড় হাজার কিলো চলা গাড়ি এক লাখ না, নব্বই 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 আশি আশি আশি,
কত আছে, কত দিলেন? নব্বইতে এপ্রিল আজকে। ভাই কোন কি মাথা নষ্ট তো আমার আজকে কিন্তু নব্বইতে বেচছে না, আশিতে পেলে, আশিতে আশিতে এপ্রিল আজকে লাল পাখি খেলা কিন্তু জমে গেছে আজকে।
আর কি নব্বই আশি করে বললাম। আরে ভাই লাগলে আরো দুই হাজার স্যার, আরো দুই হাজার স্যার, আটাত্তর আটাত্তর আটাত্তর।
আরো দুই হাজার টাকা ছাড় করে দিল আজকে।
ভাই আবার নাম্বার করা, নাম্বারের দাম তো আসছেই ভাই।
এপ্রিল একদম নতুন গাড়ি কিন্তু নাম্বার করা দেখতে পাচ্ছেন।
সব দিক দিয়ে জিততে চান, সব দিক দিয়ে জিতে দিতে চাই আমি ইনশাল্লাহ। মাত্র আটাত্তর আটাত্তর আটাত্তর। ভাই জিক্সার নেবেন এক লাখ পাঁচে নেন,
আটাত্তর আটাত্তর জিক্সার, এক লক্ষ পাঁচ হাজারের জিক্সার ব্লু কালারের
দেন দেন এই জিক্সারটা দেন এক লাখ তিরিশে তিরিশে তিরিশে।
দেমে দেখা এক লাখ তিরিশে, একটা টাকারও কিন্তু কাজ নেই গাড়িটা।
ভাই লাগলে আরো দুই হাজার ছাড়ে দেবো এক লাখ আঠাইশে।
এক লাখ আড়াইশে আজকে দিয়ে দিলেন।
আরে ভাই এক লাখ পাঁচে
এক লাখ পাঁচশো জিক্সার মডার্ন ব্ল্যাক ডায়মন্ড। কোন কি ভাই, প্রত্যেকটা এক নাম্বার করা কিন্তু।
কেমনে বুঝাইতাম ভাই, এটা আমার ব্যবসা, আমি কোনো টিকটকার না, আমি কোনো সেলিব্রিটি না, আমার হচ্ছে ব্যবসা। আমার এখানে ব্যবসার জন্য আমি বলবো, কিন্তু আপনাদের ঠকাবো না। আপনাদের ঠক যেটা আপনার হাতে, আপনার গাড়ি দেখে নিবেন। আমার এখানে আসলে কোনো লোক তো আপনাকে উৎসাহ দিয়ে নিতে পারবে না। আরে ভাই আমার লজ্জে গাড়ি দিয়ে এম হয়েছে, অন্যান্য গাড়ি হচ্ছে, সারাদিন ফাও ধরলে নিচ্ছেন, নিয়ে আমার এখন ভাই সম্রাট ভাই গাড়ি তো বালা দেন নাই, ওই সাগলামি করেন, আমি দিমু কেমনে?
না না
আপনার গাড়ি আপনি নিচ্ছেন।
অবশ্যই।
আমি তো এটা ডাইরেক্ট বলতে পারি না, ইউটিউবে লাইভে বলে দিলাম, আপনি কাস্টমারের সামনে বলে এক ভাই অনেক খারাপ ব্যবহার করে সম্রাট ভাই, কিন্তু লাইভে বলে দিলাম সবাইকে, ভাই আপনার জিনিস আপনি দেখে নিবেন, আমাদের জিনিস আমরা দেখি পেপারস এর গ্যারান্টি একশো পার্সেন্ট, পেপারস ঝামেলা হইলে আইয়া ধরবেন, কারণ ওরা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
ভালো লাগলে ক্রয় করবেন। ঠিক আছে।
আর গাড়িগুলা কি কেন গ্যারান্টি দিতে পারি না, গাড়িগুলো নতুন ব্যবসা না, নতুন হলে ঠিকই গ্যারান্টি দিতাম। আমার পণ্য আমি বানাই বা আমি কোম্পানির ডিলার, আমি দিতে পারতাম। এ আমি কোনো গাড়ির কি নতুন না, এই গাড়িগুলো আমার সেকেন্ড হ্যান্ড, এই গাড়িগুলো আমার ইউজ করা, এই গাড়িগুলো হচ্ছে কি আমার যাই না পরে বলতে হবে, কিন্তু যতটুকু জানি ততটুকু মিথ্যা। যেই ব্যস্তায় আপনার কাস্টমাররা কি ভালো? উচিত কথা বললে চাকরি থাকবে না।
না না
আপনার কাস্টমাররা কি ভালো? যাই গাড়ি ব্যস্তায়েন হ্যাঁ মিটার কমায় আনেন, যাই গাড়ি ব্যস্তায়েন হ্যাঁ গাড়ি যদি কই মাইলেজ কেমন দেয়, আর কয়েন না ভাই, এক লিটার আশি যায় একবারে একবারে।
ভালো না, এক লিটারে সত্তর যায়, সত্তর আশি যায়।
ও চট্টগ্রামে তো একবার ঘুরে আইছিলাম, এনে আইছিলাম, পরে গাড়িটা থামছে। কয় না ভাই, কয় না?
কয় কয় অবশ্যই কয়, বিক্রি করার জন্য অবশ্যই বলে,
যদি কই ইঞ্জিনের কাজ ধরেন না, কে ইঞ্জিনের কাজ হচ্ছে মিয়া ভাই, তাহলে কোন আপনারা বিক্রির পরে আমি যদি একটা গাড়ি কিনে লস খাই, আমি ব্যবসায়ী লস খাবো? সেটা আমার ধরেন আমি একটা গাড়ি কিনে ঠকে গেছি, ধরেন আমি চল্লিশ দা কিনছি, ওই গাড়িটা কি আমি কিনে ঠকে গেলে কি আমি লসে ব্যস্ত হয়?
কখনই না। হুম,
লসে।
ব্যস্ত হবে, পরিস্থিতির শিকারে বসতে হবে।
কিন্তু আমি কিন্তু লসে ব্যস্ত চাই না, আমি ব্যবসায়ী, আমি চাবো সেটা একচল্লিশ বেচতে। আবার অনেক কাস্টমার আছে, সম্রাট ভাই আপনি যদি একটা গাড়ি কিনবেন ভাই, তারা মনে করে আমি গাড়ি সব জানি, গাড়ি ভিতরে সব, মানে গাড়ি ভিতরে সব আমি জানি, কয় বছর গাড়িটা মেয়াদ থাকবো, কয় বছর হায়াত থাকবো, এগুলো সব জানি। ভাই আমি তো কিচ্ছু জানি না, আমার জানার দরকার পেপারসটা, কারণ সেটা জানতে পারবো, সেটার উপরে আমি ডিগ্রি করা, সেটা আমি জানতে পারবো, বলতে পারবো, বুঝাইতে পারবো।
হুম, বুঝছি পারছেন,
জানি এখন আমার ভিউয়ার্স কমে গেছে গা, আমার হেটার্স বেড়ে গেছে গা, কব কি জানি কি সম্রাটে কি জানি কি। ভাই আপনারা সবাই আমাকে ভালো না বাসতে নাই ভাই, টাকার বিনিময়ে ভালোবাসার দরকার নাই। আমি ডাইরেক্ট কই, আমার যারা আমার আমার ভালোবাসার বিনিময়ে গাড়ি কিনতেন তারা কিনার লাগবো না, কিনে লাগবো না, অন্য জায়গায় যা কিনেন। যারা টাকা দিয়ে মাল কিনবেন, দেখে কিনবেন, তারাই আসেন।
যে জায়গা থেকে ভালো লাগে আর কি।
জি তারাই আসেন, কারণ টাকার বিনিময়ে মাল বেশ, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা সারা জীবন থাকবো।
অবশ্যই।
আঠাশ হাজার টাকা C G C G one twenty five C G.
আড়াইশো টাকা এটা কি bike? CG one
আরে ভাই পঁচিশে নেন, পঁচিশে লাগলে চব্বিশে দিন আবার কি কথা কমবে?
পঁচিশে আজকে বাইক, চব্বিশ আজকে দিলেন ফোন কি মাথা নষ্ট হবে।
তেইশ হাজার তেইশ হাজার তেইশ হাজার তেইশ হাজার তেইশ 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 দশ বছরের নাম্বার সম্রাট বাইক গ্যালারিতে।
তেইশে তেইশে দশ বছর নাম্বার করা আবার
হ্যাঁ সম্রাট বাইক গ্যালারিতে এই যে নেন আঠাশ হাজার টাকা নেন
বুলেট ওয়ান কি
বুলেট, আঠাশ হাজার টাকা ডিজিটাল নাম্বার লাগাইলাম। কদিন এক ইউটিউবার, পাগলা ইউটিউবার এনায়েত ভাই, আরে ভাই পাগলামি করতে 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 শেষ, তার কথাই নাকি বুঝে না মানছি, কয় আর কিচ্ছু বুঝি না।
অনেক ভাই
এটা আঠাইশ হাজার টাকা, দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার।
আড়াইশো টাকা বুলেট,
এটা নেন সম্রাট বাইক গ্যালারিতে তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশে পেয়ে যাচ্ছেন হলিদা পাখি।
এখন মানুষের হচ্ছে কি কি বলবো, আর মানুষের বদনাম বলা ঠিক না, মানুষের বলি, সবার বলি, মানুষের একজনকে না। এই যে এই গাড়িটা তিরিশ হাজার টাকা, তাদের ভালো লাগবে না, তারা চাইবো কি তিরিশ হাজার টাকা জানেননি, তিরিশ হাজার টাকা আমি গাড়ি দেওয়া তো আমারই লস, পরে করবো আমারই গাড়ি নিত না, আমি তো গাড়ি দেখাইতে পারি না। তারা চাইবো তিরিশ হাজার টাকায়
বড় একটা bike, get up
Get up তিরিশ হাজার টাকা দেয়, আমার তো তিরিশ হাজার টাকা এটা আমি দেখতাম না, আমার তিরিশ হাজার টাকা দেয় আমি এটা দেখতাম না, আমি তিরিশ হাজার দেখতেছি।
গেট আপ দেয় ব্যবসা দেখে।
এখন ব্যান্ডের একটা জামা কিনতে লাগে ব্যান্ডের দাম, এখন কফি মাল কিন্তু ব্যান্ডের মতো পাওয়া যায়, কফি মালটা কিন্তু আর টিকে না।
হুম, ব্র্যান্ড মানে তো ব্র্যান্ড, ঠিক আছে না?
ওই জিনিসগুলো মানুষ বুঝে না রে ভাই, মানুষের সেন্স জ্ঞান কম, আর বইলে লাভ নাই। এই যে এইসব ভালো গাড়িগুলো দেখেন, এটা এটা তো ভাই কাজ করাইছি ইঞ্জিন, এটার দামটা তো বাড়বে,
আচ্ছা,
এটার দামটা একটু বাড়াই দিতে হবে। যাই হোক, এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে সুপার দুপার ধামাকা অফার রেট।
রয়্যাল প্লাস
এটা অনলি যান পঁচিশ হাজার বলছি, পঁচিশ হাজার আজকে যান
পঁচিশ স্টিকার কিন্তু লাগানো আছে, পঁচিশ হাজার দিয়ে দিল আজকে,
যান, এটা ইঞ্জিনে কাজ করাই দিছি, সত্যি বলতে বাদে না, এটা মাত্র পঁয়ত্রিশে দেখেন
পঁয়ত্রিশে যারা।
ভাই, ওপেন চ্যালেঞ্জ, সারা বাংলা চ্যালেঞ্জ।
এখানে কি রয়্যাল প্লাস?
এরকম গাড়ি, এই যে এরকম, এই যে গাড়ির চাক্কা, লগের চাক্কা কিন্তু এগুলা এরকম নতুন গাড়ি ভাই, এগুলো কি তেল মারা দেখে সমস্যা? ভাই তেল মারলে আমার সমস্যা আমি মনে করি। দেখেন না রে ভাই, এই তেল মারার কারণে কি পরিমাণ ধুলো টানছে, এই যে এই যে আটটি দেখেন।
হ্যাঁ, মনে টানছে দেখতে পাচ্ছে
তো এইগুলো যদি মাত্র পঞ্চাশ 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 করে হয়, তারপর যদি মন না ভরে রে ভাই, পঞ্চাশ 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 ভাই, আর কিচ্ছু করার নাই, শুধু চুপ খিচকারে থাকবো, আরেক জায়গাতে মারা লইয়া হোক, আমার সমস্যা নাই।
রয়্যাল প্লাস
পঞ্চাশ করে রে ভাই, কথা কন না করে ভাই, এগুলো নতুন বাইক, আর তো ভাল লাগে না।
পঞ্চাশ করে বেজেছেন রয়্যাল প্লাস, আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ ভাই।
এই যে এই যে টার্বোটা, এই টার্বোটা দেখ, টার্বোটা দেখ, এটা তো মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
টার্বো দেখি বাসন না বাসন টু,
পঞ্চান্ন হাজার টাকা version two Samrat bike গ্যালারিতে।
version two পঞ্চান্ন টাকা, ব্ল্যাক ডায়মন্ড কিন্তু ভাই।
ভাই প্রবাসী ভাইরা আমার কাছে ভিডিও দেখেন ভাই, বলবো আপনারা আমার কাছ থেকে ভিডিও দেখা আমার প্রেমে পড়া প্রবাস থেকে গাড়ি কিনা লাগতো না, এত আবার লইেন না ভাই।
হুম,
প্রবাসী ভাইদের অনেক ব্যবসায়ী টার্গেট করে, আমি বলবো তারা টার্গেট করে আপনাদের ফার্ম দেয়, উৎসাহ দেয়। ভাই প্রবাসী ভাইদের অনুরোধ রইল, আপনাদের কষ্টের টাকা দেশে এসে নিজ দায়িত্বে কিনবেন। আপনারা প্রবাস থেকে যদি কোন ভাই আমার একটা গাড়ি কুরিয়ারে পাঠাই দেন, ভাই আমি চাই না আপনি না নেন, আমি চাই না নেন, আইসা নেন।
অবশ্যই
আবার অনেক সময় কোন আমার আত্মীয় পাঠাবো, ভাই আত্মীয় পাঠাইলে গাড়ি দিয়ে, আপনার আত্মীয় করে কেন জানেননি, আত্মীয় কয় সম্রাট ভাই আমার একটা লোক আছে, ওই লোকটা গাড়ি নিব, দশ হাজার টাকা আমার লাগে রাখা লইন, গাড়ির দাম যা তার চেয়ে দশ হাজার টাকা বাড়াই করবেন, আমি যা কমু সে তাই শুনবে,
আইসা নিলে ভালো। আচ্ছা, এই কথা হয় অবশ্যই তো,
হয় না? আপনি আত্মীয় পাঠাবেন এরকম হয়। আবার ধরেন এরকম হইলো না, ধরেন একবার কাছের ভাই এরকম হইলো হইছে এরকম না, ওই কাছের বাইরে আপনি গাড়ি লইয়া গেল, কিন্তু দেশ হয়ে গাড়ি শান্তি মতো চালাইতেলেন না।
অবশ্যই হয় এগুলো।
আবার এমন হইতে পারে আমরা একটা কাছের ভাই গাড়ি কিনলো, আপনাকে দিলেন, হ্যাঁ চালাই মালাই অ্যাক্সিডেন্ট করে লাইলো, বাইঙ্গে সিঙ্গে লাইলো, দরকার কি?
হুম,
আপনি দেশে এসে লাখ টাকা দিয়ে লান সামনে রেখা, সেটা আলাদা হিসাব।
কষ্ট কষ্ট লাগবে না একদমই।
তাই প্রবাসী ভাইদের জন্য বলবো, সম্রাট কখনো উৎসাহ দিয়ে গাড়ি বিক্রি করে না, আপনারা দেশে এসে গাড়ি কিনেন ঠান্ডা মাথায়।
ঠিক আছে,
টার্বো পঞ্চান্নতে, টার্বো পঞ্চান্ন, পঞ্চান্নতে টার্বো ভাই, ভার্সন টু, শুধু টার্বো বললে হবে না তোরে ভাই, ভার্সন two পঞ্চান্নতে version two turbo Samrat bike গ্যালারিতে পেয়ে যাবেন মাত্র পঞ্চান্নতে ভার্সন টু।
পঞ্চাশ টার্বো ব্ল্যাক ডায়মন্ড কোন কি ভাই, ভার্সন টু কিন্তু turbo version two
ভাই জানি ভালো লাগবে না কথাগুলো, তিতে হলো মিষ্টি ভাই, ভাই যদি ভুল বাজিগুলো দেয় মাফ করে দিবেন। এই দেন ইঞ্জিন গুলা দেন গাড়িগুলার, এই গাড়িগুলা পঞ্চাশ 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 করে ভাই। ভাই সম্রাটের কথাই ভালো লাগে না।
রয়্যাল প্লাস কমেন্ট আসছে প্রচুর কমেন্ট।
যে সকল ভাইয়েরা বলে সম্রাট ভাইয়ের গাড়ি বাঙ্গারি, তারা নিজেই বাঙ্গারি। জি ধন্যবাদ ভাইজান। আসলে বিষয় হচ্ছে আমার এখানে কিন্তু বাঙ্গারি বাইক আছে, একদম যে ভালো তা না, কিন্তু কথা হচ্ছে আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে কিনবেন। মালের তো দাম তো আছে নির্ধারিত নাকি? ও ফোর বি দেখান জি ভাইয়া, দেখাবো ইনশাল্লাহ। ভাই আমি চলে আসছি জি ভাইয়া। ভাই কালকে আসবেন না, কালকে আমাদের শোরুম বন্ধ আছে, খুললেও আহ রাত্রে খোলা হবে। জি ভাইয়া আছে। হ্যালো ভাই বলেন জি। মনোটন কত সালের মডেল, কত হাজার কিলোমিটার চালানো হয়েছে? ভাইজান কিলোমিটার কমানো যায় বাড়ানো যায় না, সেই সম্পর্কে বলি একটু দেন। ধরেন এটার দাম হচ্ছে মাত্র কত জানেন?
টার্বো কত?
চল্লিশ হাজার টাকা। এটার দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা টার্বো,
এইসব কি ভাই? ভাই এইসব গাড়ি ভাই নাম্বার করা গাড়ি, চালায়া মনটা পারবেন।
পাঁচচল্লিশশো টার্বো আজকে ভাই, নাম্বার করা তাছাড়া বা
পাঁচচল্লিশ হাজার টাকা একটা টাকা হলো আজকের জগতে। তারপর চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, সারা বাংলাদেশ ঘুরে আইসা তারপর সম্রাট এনতে নিতে হইবে। পাঁচচল্লিশ চল্লিশ, পাঁচচল্লিশ চল্লিশ ভাই আটত্রিশে টারবো।
পাঁচচল্লিশ চল্লিশ, পাঁচচল্লিশে চল্লিশ, আর হ্যাঁ আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টার্বো।
বাহ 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 বাহ।
কোন কি রে ভাই, নাম্বার করা কিন্তু রে,
স্বপ্ন যদি আপনার পূরণ না হয় আমি পূরণ করতে পারবো না। আল্লাহর কাছে ওরিয়ত করেন, দোয়া করেন, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তারপর আটত্রিশ হাজার টাকা রে ভাই।
মাত্র আটত্রিশে টার্বো পেয়ে যাচ্ছেন রেড কালারে।
বাজাজের এক সিডি ডিসকভারের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এর কাছে পরাজয়, সে এক সিডি বাজাজের এক সিডি মাত্র চল্লিশ হাজার টাকা।
কত? মাত্র চল্লিশ হাজার টাকা আজকে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড। তাছাড়া
আর কেস পাঁচচল্লিশ হাজার টাকা। আর কেস পাঁচচল্লিশে
পাঁচচল্লিশে পেয়ে যাচ্ছেন আর কে এস হান্ড্রেড সিসি আর কে এস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ভাই
বোল্টের কালেকশন প্রচুর কিন্তু আজকে,
একটা বোল্ট দিয়ে নেন, এখানে আসেন, এই যে গাড়ির চাকাটা দেন তো নতুন নি।
একদম নতুন চাকার এখন ইয়া রাবারে খোলা নেই।
আচ্ছা আউটলুকটা দেন তো নতুন নি, নতুন না?
হ্যাঁ চকচক করতেছে দেখতে পাচ্ছি।
আচ্ছা মিটারটা নিউট্রাল হয়েছে নি, কিন্তু মিটার আইছে, মিটারটা কি নষ্ট, মিটার নষ্ট।
হ্যাঁ নিউট্রাল বাতি শুরু করছে, মিটার আসে নাই, মিটারটা নষ্ট
এখন কত হলো? মিটার তো নষ্ট হয়েছে, এই মিটারটা চেঞ্জ করলে জিরো কিলোমিটার হইতো না?
হইব, অবশ্যই হইব, করা যাইব।
হ্যাঁ আচ্ছা মিটার চেঞ্জ হলে তো জিরো কিলোমিটার হবে নতুন লাগাইলে।
হ্যাঁ নতুন লাগাইলে হবে
তাই এই গাড়িটা জিরো কিলোমিটার হলে ধরেন ছয় মাস চালাইলো মাত্র পাঁচ হাজার দুই হাজার হইলো। আসলে কি দুই হাজার চলছে গাড়িটা?
না, দুই হাজার চলে নাই,
তো আপনারা কেন মিটার নিয়ে দৌড়াদৌড়ি? গাড়ির কন্ডিশন দেখবেন না ভাই, মিটার কোনো সময় সেকেন্ড হ্যান্ড গাড়ির বিষয় ব্যাপার না।
চালায় এসে কন্ডিশন দেখবেন,
গাড়ি চালাইবেন, মেকার নিয়ে আসবেন, চালায় কন্ডিশন দেখবেন। এই যে মিটারের কিলোমিটার কমায় অনেক ডিজিটাল যুগে, ভাই আমার তো কিলোমিটার কমানোর সুযোগ নাই, আমি সময় আমার গাড়ি সব পুরাতন, যেমন আছে তেমন দেখে নাও, কিলোমিটার তো আমার অপশনই নাই। যতক্ষণ ইচ্ছা চালাইয়া দেখে ভালো লাগে তারপর নিবেন। ভাই মিটার কমানো যায়, বাড়ানো যায়, চেঞ্জ করা যায়, বদলানো যায়, পরিবর্তন করা যায়, বাইঙ্গে লাগানো যায়, আরেকটা লাগানো যায়। তো কিলোমিটার কোনো সময় গাড়ির বিষয় না।
অন কি চালায় এসে দেখে বুঝে তারপর নিতে হবে আর কি, বুঝতে পারছেন ভাইয়ারা?
আর কেমনে বুঝাবো দেশের জনগণের চোখের সামনে ভাওতাবাজি চলতেছে, তারপরে বুঝানো যায় না। একই জিনিস একই জায়গায় দশটা, আরেক জায়গায় তিরিশটা, এই জায়গায় ভাল লাগে, এই জায়গায় ভাল লাগে না।
পাবলিকের একটাই সমস্যা। এই পাশে কি ভাই বোল্ট নাকি নাকি না বোল্টে বললেন রোড মাস্টার।
না না, রোডমাস্টার এপিডু ছাপ্পান্ন হাজার ভাই, পঞ্চাশ হাজার আর ছয় হাজার টাকা আপনি যদি স্বপ্নটা পূরণ হয় মনের মতো নিবেন না কেন? ছাপ্পান্ন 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 ছাপ্পান্ন, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার, ছাপ্পান্ন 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 ভাই।
তিন তিনটে ব্যাগ আজকে পেয়ে যাচ্ছেন ছাপ্পান্ন ছাপ্পান্ন করে কিন্তু, ব্লু কালার, রেড কালার, কালো কালার কোনটা লাগবে?
না আরেকটা আছে, এটা ছাপ্পান্ন
আয় হ্যাঁ, এক খালি কিন্তু মিলে গেছে রাত।
ছাপ্পান্ন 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 ছাপ্পান্ন
ছাপ্পান্ন ছাপ্পান্ন করে পেয়ে যাচ্ছেন road master Rapido C B S braking system আজকে।
ভাই, আটষট্টি হাজার টাকা, আটষট্টিতে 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 ভাই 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 শুধু আটান্নতে ভাই।
সিএফ মোটরস আটষট্টিতে, সিএফ মোটরস আটষট্টিতে আজকে, আটান্নতে আজকে ভাই কোন কি মাথা নষ্ট মাগা।
এটি কেটিএম ডিউকের মতো দেখছি, সি এফ মোটো ভাই, ইউএম ইউএম আজকে পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা।
সিএফ মোটরস পঞ্চান্ন টাকা আজকে পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ গাড়ি
আহ আর যদি মন না ভরে মোর আর মন ভরাইতে পারবো না।
ভাই, নতুন গাড়ি আজকে মাত্র পঞ্চান্ন দিয়ে দিলেন, কেমন সম্ভব?
পঁচাত্তরে পঁচাত্তরে একদম নতুন
পঁচাত্তর দেখতে পাচ্ছেন একদম
এফআই এফআই এবিএস, শুধু এফআই না এবিএস, এটা কিন্তু এফআই এবিএস এর মডেল একটা আছে, কিন্তু এটা এফআই ও ভাই, এফআই ও ইয়ার বড় পুরান।
এফআইও কোন কি ভাই, এর পরে ফুরান।
কারণ সম্রাট বাইক গ্যালারিতে ঢুকছে, কারণ সম্রাট বাইক গ্যালারির দোষ।
ও আচ্ছা,
এক লাখ বাইশ হাজার টাকা এফআই
এক লাখ বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এফআই এনএস।
ভাই। দশটা ভালো গাড়ির লগে যদি এই গাড়িটা ঢুয়াই দেই একদম নতুন গাড়ির মতো, ভুল করবো নতুন নতুন, তখন যদি এক লাখ ষাট রেট দেয় তখন ভালো লাগবো।
না না ভুল করবে না, নতুনই কইব,
ও এক লাখ ষাট এত কম, এফআই এবিএস এনএস পালসারিতে এক লাখ ষাট পাওয়া যায় না, তখন মন মনে হইব।
কথা ঠিক,
মস্তিষ্ক মানুষের ঘুরান।
কথা ঠিক আছে ভাইয়া। মাত্র আজকে পেয়ে যাচ্ছেন কত? অনলি এক লক্ষ এক লক্ষ বাইশে এনএস এফআইবি
এক লাখ বাইশ এফআইবিএস, পঁয়ষট্টি হাজার টাকা পালসার এস.
পঁয়ষট্টি আজকে পালসার এস ব্লু কালারের
ডিসকভার এফ, ডিসকভার এফ ভাই, শুধু ডিসকভারের দাম কিন্তু কত হইছে? ভাই হ্যাঁ এনো ভাঙ্গাকে ইস ভাঙ্গা চূড়া, কিন্তু এটার দাম তো মাত্র তিনশো টাকা, এদের আলাদা বাইশ পঁয়ষট্টি হাজার টাকা শুধু।
স্পোর্ট আছে, বাইজারটা উপরে মাথার বাইজারটা আর কি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ডিসকভার এফ,
এই যে R one five forty five Pulsar L S, একটা ভিডিওর মধ্যে খালি কইছি এমনি, এই যে ধরেন না আর ওয়ান ফাইভ এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, পরে কইতেছে ভাই R one five ninety Pulsar L S, এর কি মাথা জ্ঞান হয় নাই যেটা আর ওয়ান ফাইভ কইতে পঞ্চাশ হাজার টাকা দিব?
এটা পঞ্চাশ পালসার এলএস।
বেড়া বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বাড়ি বেচছেন না, পঞ্চাশ হাজার টাকা দিব।
হ্যাঁ এটা বুঝতে হবে
এটা আর ওয়ান ফাইভ বানাইছে, এটা সবাই বুঝতেছে। গাড়ি করা বোঝো না, জেনুন গাড়ি দিতেছে, জেনুন দামে দিতেছে। মানে আমি তো কিনছি আরো কমে, আমি তো পঞ্চাশে কিনবে, হয়তো একটু কমে কিনে দিতেছি, কিন্তু মানুষকে মাথা, আরে ভাই কমেন্ট করতে হইব, ফসাইতে হইব,
অবশ্যই। হ্যাঁ
ফসাইতে ফসাইতে তোমরা যা করে ফসাইছো তারা অনেক উপরে আছে, তারা তো জানো না। আগে জিনিস বুঝতে হবে, দামটা দেখতে হবে। মাত্র পঞ্চাশ হাজার টাকা পালসার এলএস, মাত্র পঞ্চাশ হাজার টাকা এটা, পঞ্চাশ হাজার ভাই, পঞ্চাশ হাজার ভাই, পঞ্চাশ পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ।
মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, আজকে পাঁচচল্লিশ পাঁচচল্লিশের জোড়া দুটি পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন জোড়া দুটি bike.
R one five R one five version one পঁচানব্বই হাজার টাকা।
R one five version one অনলি পঁচানব্বইতে ব্লু কালার, নাম্বার করা মনে হয়।
জি ভাই নব্বই হাজার, নাম্বার করে ডিজিটাল নাম্বার।
নব্বই আজকে
পঁয়ষট্টিতে আজকে পেয়ে যাবেন ফেজার,
ফেজার, ফেজারটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, লাল পাখিটা।
এ লঞ্চিং পেয়ে যাবেন পঞ্চান্নতে, পঞ্চাশে যান,
লঞ্চিং জিপি পঞ্চাশ আজকে লঞ্চিং জিপি ভাই, কেমনে সম্ভব?
অনলি পঁচাত্তর। এটা
পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন R K R black diamond S F সিঙ্গেল disc
এক লাখ টাকা যান, এক লাখ টাকা এসে কে দিবে? এক লক্ষ সতেরো হাজার টাকা আজকে দিয়ে দিলাম যান, ডাবল
ডবল ডিস্কের এস এফ ব্ল্যাক ডায়মন্ড এক লক্ষ সতেরো হাজার টাকা কিন্তু।
এক লক্ষ ষাট হাজার টাকা আজকে কি সিবিআর বা এক লক্ষ আশি হাজার টাকা G S X R, G S X R এক লক্ষ আশি।
এক লক্ষ ষাটে কি সিবিআর, হুন্ডা কোম্পানি সিবিআর G X X R পেয়ে যাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা। তাছাড়া কিন্তু আবার ঢাকা মেট্রো ল ডিজিটাল নাম্বার প্লেট
এই যে পালসার এস, পালসার এস মাত্র বিরাশি হাজার টাকা, আশিতে আটাত্তরে নেন।
মাত্র বিরাশিতে পালসার এস, আশিতে আজকে দেবেন আটাত্তরে অনলি। ও কিন্তু স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এখানে কি ভেসপা অনলি তেত্রিশশো টাকা ভেসপা,
বেসপা, বেসপা তেত্রিশ হাজার টাকা, দশ বছর নাম্বার। বান্ন হাজার স্কুটার, বান্ন হাজার স্কুটার, বান্ন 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 বান্ন।
আধুনিক যুগের আধুনিক স্কুটার মাত্র বান্ন, মাত্র বান্ন জোড়া দুটি বাইক।
পালসার এল এস আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশে পালসার এলএস ব্ল্যাক ডায়মন্ড ছত্রিশ ছত্রিশ জোড়া দুটি বাইক পেয়ে যাচ্ছেন আজকে।
ছত্রিশে পালসার এল এস, ছত্রিশে পালসার, ছত্রিশ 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 ছত্রিশ।
লাল পাখি পালসার
পালসার ষাট হাজার টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে মাত্র কত?
ষাট হাজার টাকা আজকে পালসার বাইক, কোন কি
ষাট হাজার টাকা পালসার। পালসার আরেকটা ষাট হাজার টাকা।
ওয়াও,
পালসার আরেকটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকে যান।
মাত্র পঞ্চাশ আজকে পালসার। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকের প্রাইস কমানো হচ্ছে।
পালসার পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, ষাট হাজারের পালসার আজকে ব্লু কালারের।
লেবু পেয়ে যাবেন আশি হাজার টাকা, super duper condition লেবু
Honda engine কিন্তু আনটাচ এখনো পেয়ে যান মাত্র অনলি আশি হাজার টাকায়।
পঞ্চান্ন হাজারের পালসার যান।
পঞ্চান্ন আজকে ব্ল্যাক ডায়মন্ড পালসার, নাম্বার করা কিন্তু প্রত্যেকটা বাইক নাম্বার করা ভাই।
হাং পেয়ে যাবেন ষাট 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 ষাট, জোড়া হাং ষাট ষাট।
ষাট ষাট হাং জোড়া দুটি bike, army colour plus red colour.
আরেকটা পেয়ে যাবেন আটষট্টিতে হাং।
আটষট্টিতে সতেরো মডেল ডবল ডিস্ক
সিবিজেড এক্সট্রিম পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ সিবিজেড।
পঞ্চাশ হাজার টাকায় সিবিজেড এক্সটিন,
সিবিজেড এক্সট্রিম আরেকটা আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার আজকে পেয়ে যাচ্ছেন সিবিজেড ফ্যান্টাস্টিক।
এটা পেয়ে যাবেন অনলি এক লাখ আট হাজার টাকায়। এটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা।
টিভিএস রাইডার
রাইডার এক লক্ষ আটে অন টেস্ট, এক লক্ষ পনেরো হাজার রাইডার নাম্বার করা।
এক লক্ষ পনেরো নাম্বার করা প্লাস অন টেস্ট নিতে পারবেন, সমস্যা নাই।
এটা পেয়ে যাবেন F I A B S, sorry F I হয় না, এবিএস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা excellent four B double disc
এক্স কানেক্ট ABS, double disc X connect A B S ভাই। আরেকটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ এক্সেলেন্ট আজকে থাকছে।
আরেকটা পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে double disc ভাই।
এক লক্ষ পাঁচে four B double disc on test অবস্থা আছে,
এক্স কানেক্ট পেয়ে যাবেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। যদি স্বপ্ন পূরণ না হয় আর পূরণ করতে পারবেন না, সম্রাট এনে পূরণ না করলে
ব্লু কালার ফোর বি এক লক্ষ পনেরো হাজার টাকায়। এর পাশাপাশি আরেকটি কি ফোর বি
এক লাখ আট হাজার টাকায় ফোর বি ডাবল ডিস্ক, এক লক্ষ আটে আরেকটা ডাবল ডিস্ক ভাই শুধু বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ আট, এক লক্ষ আট জোড়া দুটি বাইক।
পঁয়ষট্টিতে আরটিআর, আজকে বিরাশি হাজার টাকা একশো ষাট,
পঁয়ষট্টিতে অ্যাপাচি আরটিআর, বিরাশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর আছে, কোন কি
পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, ninety nine ninety nine ninety nine ninety পাঁচটা বাষট্টি, শুধু পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি
wow Knight Rider নাইট রাইডার ভার্সন টু মেলা জমে গেছে, চারটা পাঁচটা বাইক পঁয়ষট্টি করে পেয়ে যাচ্ছেন কিন্তু ডবল ডিস্কের রানার নাইট রাইডার। নাম্বার করা কিন্তু প্রত্যেকটা বাইক নাম্বার করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা।
পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, পাঁচ পাঁচটা। এরপরে যেমন প্লাটিনা অনলি ষাট হাজার টাকায়,
পাঁচটা বাইক ব্ল্যাক ডায়মন্ড প্লাটিনা মাত্র অনলি ষাট হাজার টাকায় আজকে।
বাষট্টি ষাট হাজার আরেকটা প্লাটিনা।
সাইডেও আজকে প্লাটিনা কোন কি মাথা নষ্ট ধামাকা।
ডিসকভার, ডিসকভার পেয়ে যাবেন সত্তর হাজার টাকায়, one twenty five digital meter digital number.
one twenty five কিন্তু এক পিস আছে শুধু আমাদের সম্রাট
হ্যাঁ বিরাশি হাজার টাকা, আশি হাজার টাকায় ডিসকভার আরেকটা hundred ten.
আশিতে পেয়ে যাচ্ছেন black diamond Discover hundred ten.
Only আটত্রিশ হাজার টাকা টিভিএস জাভা, Jawa Jawa TVS Jawa Metro Plus আর কি,
যারা Jawa TVS Jawa TVS Metro আজকে পেয়ে যাচ্ছেন কত?
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়।
অনলি তিপ্পান্ন হাজার টাকা আরেকটা,
তিপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আরেকটি টিভিএস মেট্রো প্লাস এটা
অনলি পঞ্চাশ হাজার টাকা জান, digital number আঠারো model,
পঞ্চাশ আজকে TVS Metro digital number plate কিন্তু আবার।
ষাট হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস,
ব্ল্যাক ডায়মন্ড মাইলেজের রাজা কিন্তু প্রত্যেকটা বাইক একদম।
চল্লিশ হাজার টাকা মেট্রো,
চল্লিশ আজকে টিভিএস মেট্রো,
অনলি বত্রিশ হাজার টাকা আরটিআর।
বত্রিশ আজকে আটে থাকছে লাইফে। Wow fantastic.
ভাই হায়াতি দিতে পারবো কেউ এই রেটে, যে রেটে দিচ্ছি চল্লিশ হাজার টাকা হায়াতি, চল্লিশ হাজার টাকা হায়াতি।
ব্র্যান্ডের গাড়ি কিন্তু জাপানি ব্র্যান্ডের গাড়ি সুজুকি হায়াতি মাত্র চল্লিশ হাজার টাকা আজকে।
আয় না নয়,
বাইরে প্রচুর পরিমাণে কালেকশন আছে,
কিছু বলক মার্কা লোক আছে এখন মন ভাঙ্গে দেয়, সঙ্গে জানেননি এই গাড়িগুলো দেখলে সম্রাট বাইক গ্যালারি। ভাই এই গাড়িগুলো আমরা কিনেই আনছি, গাড়িগুলা এই গাড়িগুলা ওই কোম্পানির গাড়িগুলা, এই গাড়িগুলা রেডি হইতেছে না, হইব মাথা সাথা ভাঙ্গে গেছে ঠিক করাই দেবো। আর ওই গাড়ি ঠিক করার পর অন্য তারা কত হইলো, আরে গাড়ি সমস্যা, আরে ভাই গাড়ি গ্যারেজে নিলে পুরো গাড়ি ল্যাংটা করে লাই দেন সামনে গ্যারেজ। কারণ আমার কত হইলো কাজ করবো সামনে ওপেন, বাটপারি চিটারি করে না সম্রাট, সম্রাটের পিছনে কোনো গোডাউন নাই, পিছনে কোনো কাজের জায়গা নেই, কাজ সামনে করবো, রং করলে সামনে করবো, ওয়াশ করলে সামনে করবো, দেখে নিবেন, যাচাই করে নিবেন, বাছাই করে নিবেন। ভাই সম্রাট আইনা ওই জোড়া তালি দিয়া পিছে এটা করবো না, করলে জোড়া তালি দিব, দিলে কই দিব, সামনে দিবে।
সামনে সামনে দিবে। দেখি আরটিআর ডাবল ডিস্ক এটা কোন কি ভাই, digital Number plate আবার।
এটা আরটিআর ডাবল ডিস্ক গোড়া মার্কা, digital number, Dhaka number.
তাছাড়া আবার এটা কত প্রাইস রাখছেন আজকে?
এদিকে এক লাখের নিচে পাইবো কেউ?
বাংলাদেশের কোনো জায়গায় পাবেন না কিন্তু।
নব্বই নব্বই পঁচাশি পঁচাশি
নব্বই হাজার টাকায় ডবল ডিস্ক। ওয়াও, আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন অলরেডি মাত্র পঁচাশিতে। আর আরো দুই হাজার টাকা আছে ডিসকাউন্ট, বিরাশি আজকে দিয়ে দিলেন ডাবল ডিস্ক।
লাগে আরো দুই হাজার ছেড়ে দিব, তিন হাজার ছেড়ে দিব, বিরাশিতে দিয়ে দিলাম। ডাবল ডিস্ক কিন্তু রে ভাই।
তাছাড়া আবার ঢাকা মেট্রো ল সাতাশ সিরিয়ালের ব্যক্তি পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকায়। ফ্যান্টাস্টিক। আজকে কিন্তু পাগলা দামাকে চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে ভাই,
Samrat bike gallery Facebook page, Samrat free bike Bangla লিখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো রাখবেন। ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী আপডেট গুলো জেনে নেবেন। আমাদের ফেসবুক পেজ আরেকটা আছে বর্তমানে যেটা চলতেছে কি সম্রাট বাইকার।
সম্রাট বাইকার।
আর ফেসবুক পেজটা একটু দেখাই দিই ভালোভাবে, লোকেশনটা একটু বলে দেই যাওয়ার আগে, কারণ আমাদের অনেকেই লোকেশন চিনে না, অনেকেই চিনেন। আহ এই যে দেখেন আমাদের ফ্রি বাইক দিতে পারতেছি না ভাই, ফ্রি বাইক অনেকে ভাবতে পারেন বাউতাবাজি, বাউতাবাজি না, ফ্রি বাইক দিতে পারছি না, এখন লাইভে ঢুকতে পারতেছি না। সম্রাট ফ্রি বাইক থেকে, এই যে সম্রাট ফ্রি বাইক, আমাদের ফেসবুক পেজের নাম কি?
Samrat free bike,
Samrat free bike. এই ফেসবুক পেজে সবাই চলে যান, আপনারা ফলোয়ার বেড়ে গেলে লাইভ ঢুকতে পারবো। লাইভে কিন্তু এখন ঢুকতে পারতেছি না, ফলোয়ার নাই। ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ইংরেজিতে Samrat free bike, আর ফেসবুক বর্তমানে যে ফেসবুক পেজটা আছে সেটাও ফলো দিয়ে রাখবেন, Samrat biker, Samrat biker, Samrat biker, Samrat biker.
Samrat free bike, Samrat biker,
Samrat free bike Facebook পেজে গেলে আপনারা ফ্রিতে বাইক জিততে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আর লোকেশনটা বলে দেই একটু, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড। ভাই যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড। যদি মেঘালয় বাসে না আসতে পারেন বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এক থেকে দেড় ঘন্টা সময় লাগে যানজট না থাকলে। যদি কাশপুর থেকে আসেন আধা ঘন্টা থেকে একটু বেশি সময় লাগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মেট্রো অবস্থিত সম্রাট বাইক গেলেন। যদি আপনারা সাদা বাস থেকে আসেন সরাসরি সিলেটগামী বাসে উঠলে মাধবদী বাস স্ট্যান্ড এক দেড় ঘন্টা সময় লাগে। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিঠা। শেখেরচর বাবুরহাটের পাশেই কিন্তু মাধবদী বাস স্ট্যান্ড, গাউসিয়ার একটু সামনেই Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে যে কোনো যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ। জালপট্টি বলতে জাল, মাছ ধরিতে জাল, ওই জাল বিক্রি করে আমাদের মসজিদে প্রতি সপ্তাহে, তার কারণে জালপট্টি মসজিদ, মসজিদে উঠানে জাল বিক্রি করে, মসজিদে আঙ্গিনায়।
Jalpur সামনে আঙ্গিনায়
হ্যাঁ, জালপট্টি মসজিদ মিড টাওয়ার, জালপট্টি মসজিদের সামনে মিড টাওয়ার নামে একটি বিল্ডিং আছে, বিল্ডিং এ অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
সম্রাট বাইক গ্যালারি।
আল্লাহ হাফেজ। আহ।